আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গ্যাজেট দুনিয়া। আর গ্যাজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এই প্রোডাক্টটা দেখাবো। এটা হলো portable fan, rechargeable fan. ফ্যানটা খুবই ভালো, খুবই ভালো। উদাসী কোম্পানির এক্স পাওয়ার, খুবই ভালো, 100% original fan. এবং এটার মডেলটা হচ্ছে XP 219। আর এটা USB charging, তারপরে আপনার USB type C charging. হ্যাঁ, এই যে type C charging, type C মোবাইলে যে কোনো চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এই যে লেখা আছে টাইপ সি। তারপরে হলো rechargeable fan, তারপরে লাইটও আছে এটার ভিতরে, কিন্তু লাইটও আছে। আবার ডুয়েল ব্যাটারি, এই দেখেন ডুয়েল ব্যাটারি, দুইটা ব্যাটারি। খুবই ভালো একটা portable fan, খুবই সুন্দর। এটা প্রায় 8 ইঞ্চির মতনই ফ্যানটা, 7.5 ইঞ্চি তো হাফ ইঞ্চি কম। যাই হোক, ফ্যানটা অনেক বড়, আমি দেখাবো ইনশাল্লাহ। আর এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, 5তলায় 93 নম্বর দোকান। দোকানের নাম গ্যাজেট দুনিয়া, আমাদের চ্যানেলের নামও গ্যাজেট দুনিয়া। তো বন্ধুরা, অনেকেরই আসলে এই ফ্যানগুলো লাগবে, কারণ এখন তো গরমের সিজন আইসা পড়তেছে। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিব। এই যে এখন ফ্যানটা নিয়ে আসলাম। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01910900013। তো বন্ধুরা দেখেন, ফ্যানটা মোটামুটি অনেক বড় আছে, অনেক বড় আছে, প্রায় 7.5 ইঞ্চি ফ্যানটা। এই যে 7.5 ইঞ্চি লেখা আছে দেখেন। অতএব মনে করেন আপনার প্রায় এক হাতের মতন এই যে দেখা যাচ্ছে, মোটামুটি বড় আছে। আমি একটু দূরে নেই, তাহলে আপনারা কাছের থেকে অনেক বড় তো ফ্যানটা। তো বন্ধুরা, এই ফ্যানটা যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ঠিকানা তো বলেই দিলাম। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই নেন ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিতে পারবো, হোম ডেলিভারি দিব আমরা সারা বাংলাদেশ। আর এটা নিতে হলে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের গ্যাজেট দুনিয়া থেকে যে কোনো প্রোডাক্টই কিনবেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ হলো আমরা অ্যাডভান্স নিয়ে তারপরে মাল পাঠাই, আর বাকি টাকাটা আমরা ইয়ার মধ্যে দিয়ে দিই, কন্ডিশনে দিয়ে দিই। ওটা হলো আপনার এই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন বাকি টাকাটা, যত টাকা বাকি থাকে। তো বন্ধুরা, এটা দাম আমি বলে দিব। এটা দাম রাখতেছি আমরা অনলি 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। ফ্যানটা খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো জিনিস পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ আমরা অরিজিনাল জিনিস নিয়ে কাজ করি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভালো জিনিস পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তো সবাই চেষ্টা করবেন ভিডিওটা ফুল দেখার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।